এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যারা শুনছেন মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন এই মুহূর্তে এখানে আমরা যারা বসে আছি, আমাদের সকলের আসল বাড়ি, আসল ঘর কি বিল্ডিং ঘর নাকি কবর? এই আওয়াজে মনে হয় সন্দেহ আছে, বলেন সন্দেহ দূরীভূত করে উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলেন, আমাদের আসল ঘর কি বিল্ডিং ঘর না কবর? আরো জোরে বন্ধু, এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, হৃদয়টা নরম করে দেন, দিলটা নরম করে শুনেন। হতে পারে এই মাহফিল আপনার আমার জন্য নাজাতের ওসিলা, এমন হইতে পারে জীবনে আর কখনো কোনো মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ নাও হইতে পারে। এই জন্য ভাইয়ের আমার জীবনের শেষ মাহফিল মনে করিয়াও দিলটা নরম করে একটু আমার সঙ্গে কথা বলুন। ভাইয়ের আমার, আমাদের আসল ঘর যদি কবর হয়ে থাকে, তাহলে এই মুহূর্তে এখানে যারা আছি চিরদিন কি আমরা দুনিয়ায় থাকতে পারবো? এই দুনিয়া চিরদিন থাকার জায়গা নয়। নিশ্চয়ই এলাকাবাসী, আজকের আপময় জনসাধারণ, আজকের এই মাহফিল যে আয়োজন হয়েছে আপনারা হয়তো ভালো করেই জানেন। মরহুম আবু মুসা নবর নামক এক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই ব্যক্তির স্মরণে আজকের এই মাহফিল, ঠিক কিনা বলেন? আমার ভাইরাম, আবু মুসা নব একদিন আপনার আমার মতো জীবিত এই সমাজে ছিল, কিন্তু এখন নাই। আপনি আমি এখন আছি, একদিন আবু মুসা নবর মতো থাকবো না। এই মায়ার বন্ধন ছেড়ে ওই দূরদেশ অন্ধকার কবরে চলে যেতে হবে, যেই দেশে যাওয়া যায় আর আসা যায় না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মুরব্বী বাবাজিরা আমার, ও যুবক ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। যেহেতু আমরা সবাই মানি, সবাই বিশ্বাস করি আমাদের আসল ঠিকানা কবর, ওই কবরে যেহেতু সবাই যাব, ওই কবরে যাওয়ার পরে কীভাবে ভালো থাকবো, কীভাবে আরামে থাকবো, ওই ভালো এবং সুস্থ থাকার, আরামে থাকার কর্ম দুনিয়ায় থাকা অবস্থায় কিন্তু করা দরকার। এই জন্য আমরা কবরে সবাই সুখে শান্তিতে থাকতে চাই কি চাই না? শান্তিতে যদি কবরে থাকতে চান, কর্ম কিন্তু যতদিন বেঁচে আছেন ততদিনই করতে পারবেন। হায়াত যেদিন শেষ হয়ে যাইব, আর কোনো কর্ম করার সুযোগ থাকবে না। এই জন্য আজকের মাহফিলে যারা আসলেন, বলুন আমলি জিন্দিগি মান আকীদা দুরস্ত করে আমরা কবরে যেতে চাই কি চাই না? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর কালাম থেকে আপনাদের সতর্ক বার্তা দেওয়ার জন্য আল্লাহ পাকের একটা বাণী আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আওয়াজে হবে না, জোরে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াত কি আমি বানিয়ে বললাম না কোরআন থেকে? ওলামায়ে কেরাম আছেন, মিথ্যা বললে উনারা ধরে দিবেন। আমি জানতে চাই, এই আয়াতকে আমি বানিয়ে বললাম না কোরআন থেকে বললাম? এই মুহূর্তে এখানে আমরা যারা আছি কোরআন সবাই বিশ্বাস করি কি করি না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার মাধ্যমে কি তথ্য দিলেন, কি মেসেজ আল্লাহ আপনাকে আমাকে দিলেন। দুনিয়ার খেল তামাশায় পড়ে, দুনিয়ার রঙ্গলীলায় পড়ে বেহুশ হয়ে থাকলে হবে না ভাইয়েরা আমার। বাজানরা, অন্তরের কান লাগায়া আল্লাহর সতর্ক বার্তাটা একটু লক্ষ্য করেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ইমানদারেরা, ও হে বিশ্বাসীরা, বিশ্বাসী কারাও? যারা আমার আল্লাহকে আল্লাহ হিসাবে বিশ্বাস করে, আমার রসুলকে রসুল হিসেবে যারা বিশ্বাস করে, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এই আয়াতের অন্তর্ভুক্ত যারা হয়েছেন, আল্লাহ ও আল্লাহ রসুলের প্রতি যারা ঈমান আনয়ন করেছেন, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছেন, ওই ঈমানদারদেরকে আমার আল্লাহ ডেকে বলেন ইত্তাকুল্লাহ। আমার আল্লাহ কয়, রে বান্দা, আমি আল্লাহরে ভয় করো। কি করো? ভয় করতে হবে কারে? আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহরে ভয় করো। হাক্কা তুকাতিহি, ওরে বান্দা, যেইভাবে আমারে ভয় করা দরকার, যেমন ভাবে ভয় করা প্রয়োজন, ভয় করার মতো করে আমারে ভয় করো। মাবুদ রে, ও আল্লাহ তোমারে ভয় করলে কি লাভ হবে, কেন তোমারে ভয় করতাম? এই আয়াতে কারিমা এখানে রেখে অন্য একটি আয়াত দিয়ে আমি আপনাদেরকে বলবো, আল্লাহরে ভয় করলে কি লাভ। আল্লাহ কোরআনে জানায়া দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আমার আল্লাহ কয়, বান্দারে, ও জগতের মানুষ, নিশ্চয় আমি আল্লাহরে যারা ভয় করব, আমি আল্লাহরে যারা ভয় করে, আমি আল্লাহ তাদেরকে বড় বেশি ভালোবাসি। আরো জোরে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। ওরে অশোকতলার মুসলমান, কুমিল্লার মুসলমান, আল্লাহরে যদি ভয় করেন, আল্লাহ আপনারে আমারে ভালোবাসবো। আল্লাহ যারে ভালোবাসবো, আল্লাহ যারে মহব্বত করে আপন করে নেয়, প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেয়, ওই বান্দারে আমার আল্লাহ জাহান্নামের আযাব দিবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এবারে লক্ষ্য করেন, আল্লাহকে ভয় করার মতো করে ভয় করাও। আল্লাহরে ভয় যেইভাবে করা দরকার ওইভাবে ভয় করতে হবে। আল্লাহরে ভয় করলে আল্লাহর ভালোবাসা পাবো। এবারে দেখেন আয়াতে কারিমার বাকি অংশে আমার আল্লাহ বলেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জবানটা খুলে কি বলা যাবে? আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমারে ভয় করো, ভয় করার মতো করে ভয় করো, এবং মুসলমান না হইয়া মরিও না, মৃত্যুবরণ করিও না। জোরে কোন আল্লাহু আকবার। এখন জ্ঞানী সমাজ, শিক্ষিত সমাজ, আপময় জনসাধারণ, আমি আপনাদের কাছে জানতে চাই, এই মুহূর্তে যে আমার কথাগুলা শুনতেছেন, আমার সামনে যারা বসে আছেন, আমরা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি মুসলমান? আরো জোরে। আমাদের ধর্মের নাম কি? আরো জোরে। আমাদের এই ধর্ম যিনি নির্বাচিত করেছেন তিনি কে? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম মনোনীত করেছেন যিনি, জোরে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, এখন আল্লাহর মনোনীত ধর্মের অন্তর্ভুক্ত আমরা হইলাম। পরিচয় আমাদের মুসলমান, পরিচয় আমরা মুসলিম। পরিচয় হলো আমরা কি? মুসলিম, আমরা মুসলমান। আমাদের ধর্মের নাম কি? কথা কয় না। আমরা মুসলমান হতে পেরে খুশি না বেজার? কারণ এই ধর্মকে কোনো বড় নেতায় মনোনীত করেন নাই, এই ধর্মকে কোনো উন্নত কান্ট্রির কোনো প্রেসিডেন্ট নির্বাচিত করেন নাই, এই ধর্মকে নির্বাচিত করেছেন কুল কায়নাতের যিনি মালিক। উচ্চ কণ্ঠে বলেন তিনি কে? ডান হাত তুলে বলেন তিনি কে?
তাকবীর, নারে রিসালাত, মাওলানা আলমগীর হোসেন জালালী সাহেব।
আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বলেন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও বলো আল্লাহ। একটা জবান কেউ বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। তাহলে পরিচয় হলো আমরা মুসলমান, ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদের ধর্ম নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থ হলো মহাগ্রন্থ আল কোরআন, ঠিক কিনা? বন্ধু, ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, যদি আমরা মুসলমানে হয়ে থাকি, ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত যদি হয়ে থাকি, আমাদেরকে এই মুসলমানদেরকে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত যারা, তাদেরকে আল্লাহর এই কোরআনে আবার আল্লাহ কেন বললেন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না? তাইলে বোঝা গেল প্রকৃত পক্ষে মুসলমানের কিছু রং আছে, ঢং আছে, শুধু নামে মুসলমান হইলে হবে না। কথা কন ঠিক কিনা? পরিপূর্ণ মুসলমানের কিছু আদর্শ আছে, মুসলমানের কিছু সততা আছে, বৈশিষ্ট্য আছে। নামে মুসলমান, অথচ মুসলমানের কোনো বৈশিষ্ট্য আমাদের মধ্যে নাই, আছে না নাই? আমার ভাইরা, মুসলমান চিহ্নিত করার অন্যতম একটি মাধ্যম আমার নবী শিখিয়েছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। আমার নবী বলেন, যারা মুসলমান ওরা নামাজি হবে, আর যারা মুসলমান না ওরা বেনামাজি হবে। এখন মুসলিমও করে না নামাজ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও নাই নামাজ, কথা কন, এদের তো নামাজ নাই। আর মুসলমানের ধর্মের নামাজ আছে, নামাজের লগে সাক্ষাৎ নাই। তাহলে কেমনে বুঝবেন এটা মুসলমান না মুসলমান?
কারণ কারো গলায় তো আর আইডি কার্ড ঝুলানো নাই, I am Muslim. কথা কর। তাহলে মুসলমানের কিছু নমুনা আছে, মুসলমানের কিছু বৈশিষ্ট্য আছে। আল্লাহ পাক কোরআনে অপর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, পরিপূর্ণ মুমিন যারা, ইমানদার যারা, তাদের স্বভাব হবে, তাদের বৈশিষ্ট্য হবে তারা একজন আরেকজনের ভাই, একজন আরেকজনের ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তারা একে অপরের প্রতি মানবতার হাত বাড়িয়ে দিবে, সহানুভূতির হাত বাড়িয়ে দিবে। তাদের আরেকটি স্বভাব হবে ওয়াত্তাকুল্লাহ, তারা আমি আল্লাহকে ভয় করবে। এখন যদি আল্লাহরে প্রশ্ন করেন, মালিক ও মাওলা গো, ও আমার মালিক, তোমারে ভয় করলাম, একে অপরের সাথে ভাই ভাই সম্পর্ক রাখলাম, একে অপরের প্রতি সহানুভূতির হাত বাড়ায় দিলাম, তুই বিনিময় আমার জন্য কি রাখছো? আল্লাহ কয় লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা এই কর্মগুলা করলে আমার রহম দয়া প্রাপ্ত হইবা। তো আল্লাহর দয়া, আল্লাহর রহম আমরা চাই কি চাই না? আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। এই যে একটা নিঃশ্বাস ফেললেন, আরেকটা নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নাই যদি আল্লাহর দয়া না থাকে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ছেড়ে দিলাম, গভীর মনোযোগ অন্তরের খান লাগান। এখন যেহেতু মুসলমানদের ধর্মগ্রন্থে আবার মুসলমানকে যেহেতু মুসলমান না হইয়া মৃত্যুবরণ করতে না করেছেন, সুতরাং এখানে কোনো রাজ, কোনো রহস্য লুকায়িত আছে। কথা কোন ঠিক কিনা? তাহলে বাবারা আমার, এবারে কোরআনের অপর আর একটি আয়াত, কোরআন বিল কোরআন, এই কোরআনের ওয়াজটা আরেকটা আয়াত দিয়ে শুনেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল করো, মানে প্রবেশ করো। তাহলে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, ঠিক কিনা? এবার আসেন ভাইয়েরা আমার, পরিপূর্ণ মুসলমান হবে যারা, পরিপূর্ণভাবে আল্লাহরে ভয় করে নেওয়ালা হবে যারা, আল্লাহর প্রিয় ব্যক্তি হবে যারা, শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মা বাবারে বাত কাপড় দিবে না তারা, নাকি কথা কয় না? শুধু নামাজ ও রোজা, আমি মূল আলোচনায় আসছি, লক্ষ্য করেন ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। শুধু নামাজ ও রোজা হজ যাকাতের নাম ইবাদত নয়, আরো ইবাদত।